আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদেরকে আমি ফার্স্টে 5 সেকেন্ডের একটি ভিডিও দেখাই, তারপরে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করছি। চলুন আমরা ভিডিওটি দেখি। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে আপনারা ভিডিওটি দেখতে পেয়েছেন এবং কি দেখতে পাচ্ছেন যে ভিডিওটি, সেটি আসলে অত্যন্ত দুঃখজনক। এই যে একটি football আপনারা মেরেছে, যে আকাশের উপরে ছেড়েছে, অল্পের জন্য বিমানে যে 100 উপরে প্রায় যাত্রী ছিল সেটা থেকে রক্ষা পেয়েছে, অল্পের জন্য আল্লাহর রহমতে রক্ষা পেয়েছে। এই ধরনের ভুল ভ্রান্তির জন্য আজকে কত মহা বড় বিপদ চলে আসতো। আসলে কি বলবো, মানুষের দিন দিন কাণ্ড জ্ঞানহীন হয়ে পড়ছে। আর না হয় কেউ কি এই চেষ্টা করে কখনো যে football দিয়ে সে বিমানকে তাক করতে চায়? বিমানের উপরে football নেওয়ার কোনো যুক্তি আছে কিনা আমার সেটা বুঝে আসছে না। আসলে কি বলবো, এই ধরনের কাণ্ড জ্ঞানহীন ছেলেদেরকে ইতিমধ্যে আইনের আওতায় আনার দরকার। কেননা এই যে একজনকে শাস্তি দিলে আমার মনে হয় যে পরবর্তী সময় যে যারা আসবে তারা এই শাস্তির দেখে হয়তো তারা কিছুটা হলেও শিক্ষা পাবে। সে হয়তো মনের আনন্দে এই football টা ক্লিক করেছে, এই football টা কিক করার কারণে এই যে আকাশের উপরে যে বিমানের উপরে উঠেছে football টা, অল্পের জন্য বিমানে লাগে নাই। আর যদি বিমানে আজকে লাগতো তাহলে কি একটা অবস্থা হতো, কি একটা অবস্থা হতো। এখানে শত শত যাত্রী ছিল, সেই শত শত যাত্রী সহ বিমানটা যদি আজকে কোনো ক্ষতিগ্রস্ত হতো, এর দায়ভার কে নিত, কে বা কারা নিত, সেটা কি সে কখনো ভেবে দেখেছে? আসলে এই ধরনের কিছু কিছু আমরা আনন্দবশত, আনন্দের যে মুহূর্তবশত মানে মানুষের কিছুটা ব্যাককলমানি কাজ করে বলে, এই বোকামানি কাজ করে বসার কারণে আমাদের বড় ধরনের একটি ক্ষতির সম্মুখীন হতে হয়। আসলে কি বলবো, এইসব ধরনের ছেলেদেরকে কঠিন শাস্তির আওতায় আনার দরকার। আর না হয় এইসব ধরনের পাত্রা ফুলাফান কখনোই বুঝতে পারবে না সে কি ধরনের অন্যায় কাজ করছে। আর আজকে এই ধরনের একটি অন্যায় কাজ করে যদি সে পার পেয়ে যায়, তাহলে হয়তো ভবিষ্যতে আরো অনেক কিছু করতে চেষ্টা করবে। তো যাই হোক প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনাদের কি মতামত? এই যে ছেলেটি কাজটি করেছে, সে কি কাজটি খুবই ভালো করেছে না অত্যন্ত খারাপ করেছে? খুবই দুঃখজনক বিষয়, সেটি আপনাদের উপরে ছেড়ে দিলাম, সেটি আপনারা ভালো বলতে পারবেন। আর অবশ্যই আমরা চাই সকলে সাবধানতা অবলম্বন করি, এই ধরনের ভুল ত্রুটি যেন আমরা কেউই না করি। আর প্রিয় দর্শক ভাই বোনেরা, কথা আর বেশি বাড়াবো না, এখানেই আমি সমাপ্ত করছি। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন সকলেই দেখে এই শিক্ষা নিতে পারে, যেন এই ধরনের ভুল ত্রুটি আর না করে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর বেল আইকন চেপে পাশে থাকুন পরবর্তী নিউজ আপডেট আপনাদের সম্মুখে নিয়ে আসার জন্য। আর পরবর্তী সময় আপনাদেরকে জানাবো যে ছেলেটা তার কি শাস্তি হয়েছে কিনা আদৌ, সেটি আপনাদের সম্মুখে নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।